নমস্কার বন্ধুরা, farmermachinery ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শক বিন্দুদের জন্য আজকে আমি একটি খুব ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব, আপনারা যে সমস্ত বেনিফিশিয়ারি বিভিন্ন সাবসিডি মেশিনারি যন্ত্রের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তাদের মেশিনারি যন্ত্রটি এখনও পাননি এবং অনেকেই যন্ত্রটি নিয়েছেন কিন্তু তাদের সাবসিডি টাকাটি এখনও আপনাদের অ্যাকাউন্টে আসেনি এবং অনেকেরই এখনও পর্যন্ত বিএলএসসি ডিএলএসসি দেখাচ্ছে। তারা হয়তো হতাশায় ভুগছেন যে কবে আমি যন্ত্রটি পাবো, আদৌ আমি যন্ত্রটি পাবো কি না, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনারা টেনশনে ভুগছেন। তো আজকে আমি আপনাদেরকে সেই সমস্ত বিষয় নিয়েই একটু আলোচনা করতে চাই এবং আমাদের যে সাবসিডি মেশিনারির জন্য যে নতুন অ্যাপ্লিকেশন হওয়ার কথা রয়েছে সেই বিষয়ে আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে নতুন অ্যাপ্লাই আমি করতে পারবো কি না, কারণ অনেকেই বলছেন যে জানুয়ারিতে অ্যাপ্লাই হবে কি না। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আপনারা সন্দেহ প্রকাশ করছেন। অনেকেই বলছেন এখনও নোটিফিকেশন বেরোয়নি, কিন্তু কি করে অ্যাপ্লাই হবে। কিন্তু আমি আপনাদেরকে আরেকটি নতুন বিষয় নিয়ে বলতে চাই। আমাদের যে এডি অফিস রয়েছে সেখান থেকে কিন্তু আমাদের প্রতি বছর বিভিন্ন ধরনের বীজ প্রদান করা হয়। কোনো রকম টাকা পয়সা কিন্তু লাগে না, একদম ফ্রিতে কিন্তু ভুট্টার সিজনে ভুট্টার বীজ, ধানের সিজনে ধানের বীজ এবং আলুর সিজনে আলুর বীজ কিন্তু প্রত্যেকটা এডি অফিস থেকে কিন্তু ফ্রিতে দেওয়া হয়। শুধুমাত্র আধার কার্ড এন্ট্রি করলেই কিন্তু আপনাদের কিন্তু এই সমস্ত বীজ কিন্তু আপনারা পেতে পারেন আমাদের যে সমস্ত এডি অফিস রয়েছে সেই সমস্ত এডি অফিস থেকে। এই বিষয়টি নিয়ে কিন্তু অনেকেই জানে না যে অফিস থেকে কোন সময় কি কি ধরনের বীজ পাওয়া যায়। আপনারা এই বিষয়ে কিন্তু অবশ্যই একটু অফিসে যোগাযোগ রাখবেন। প্রত্যেকটা সিজনে কিন্তু বিভিন্ন ধরনের বীজ কিন্তু আমাদের অফিসে আসে, সেই বীজগুলো কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করবেন। এবং বিভিন্ন সিজনের সময় কিন্তু বিভিন্ন ধরনের ঔষধ, কীটনাশক জাতীয় ঔষধ কিন্তু অফিস থেকে কিন্তু দেওয়া হয়। আপনারা কিন্তু অনেকেই এই বিষয়টা নিয়ে কোনো রকম খবর রাখেন না। অবশ্যই আপনারা অফিসে যোগাযোগ রাখবেন যে অফিসে কিন্তু প্রত্যেক সিজনে সিজনে কিন্তু কীটনাশক এবং প্রত্যেক সিজনের যে বীজ, সেই বীজ কিন্তু প্রদান করা হয় বিনা পয়সায়। প্রত্যেকটা কৃষক কিন্তু পায় এই বীজগুলো, কিন্তু সব অফিস থেকে কিন্তু এই বীজগুলো কৃষকদের দেয় না, এটা ওনারা গোপন রাখে। তাই আপনারা অবশ্যই আপনাদের যে কেপিএস রয়েছে সেই কেপিএসের সঙ্গে অবশ্যই যোগাযোগ রাখবেন।
এবং চলুন এখন আমি মূল ভিডিওতে চলে যাই। যে আলোচনার বিষয় সেটি হলো, যারা যন্ত্রপাতিটি পেয়ে গেছেন, সাবসিডি টাকা পাননি, তাদের কিন্তু এবছর একটু দেরি হচ্ছে, কারণ উপর লেভেলে কিন্তু টাকার ক্রাইসিস চলছে। আমাদের যে সূত্র মারফত খবর, উপর লেভেলে টাকার ক্রাইসিসের কারণে কোনো রকম বিল কিন্তু এখনও কোথাও প্রবেশ করেনি। অল ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সেরকমভাবে কোনো রকম বিল কিন্তু এখনও ছাড়েনি অফিস থেকে, কারণ পাওয়ার টিলারের এবং ছোটো যে মেশিনারি পাম্পসেট রয়েছে সেগুলোর বিলও কিন্তু এখনও ছাড়া হয়নি, যেটা কিন্তু 72 ঘন্টার মধ্যে কিন্তু বিল পাওয়ার কথা, কিন্তু সেটি কিন্তু 15 দিন এক মাস হয়ে গেছে, অথচ কিন্তু কারো টাকা এখনও ঢুকেনি, কোনো ডিস্ট্রিক্টেই কিন্তু সেরকমভাবে টাকা এখনও ঢোকেনি। এবং যাদের নামে বিএলএসসি পড়ে আছে তাদের বিএলএসসি স্ট্যাটাসের কিন্তু কোনো রকম পরিবর্তন হচ্ছে না, কারণ যে সমস্ত ডিস্ট্রিক্টগুলোতে সাবসিডি করা হয়ে গেছে, যন্ত্র পেয়ে গেছে, তাদের টাকাই এখনও কিন্তু সরকার দিতে পারেনি। তাই বাড়তি কোনো রকম বিএলএসসি গুলোকে এখনও ডিএলএসসি পরিবর্তন করছে না। এবং যাদের স্ট্যাটাসে ডিএলএসসি রয়েছে তাদের ওয়ার্ক অর্ডার দেওয়া হচ্ছে না এই কারণেই, কারণ অফিস থেকে সেরকমভাবে কোনো টাকা আসেনি এখনও, উপর লেভেল থেকে এখনও কোনো রকম টাকা আসেনি অফিসে, তাই সেই সমস্ত অফিসগুলোতে কিন্তু ওয়ার্ক অর্ডার এখনও দিচ্ছে না। সেই সমস্ত অফিসগুলো কিন্তু এখনও ওয়ার্ক অর্ডার পায়নি, কারণ উপর থেকে তাদের কোনো রকম ওয়ার্ক অর্ডারের অর্ডার আসেনি, তাই তারা ডিএলএসসিগুলোকে এখনও কোনো রকম পরিবর্তন করেনি, তাদের স্ট্যাটাসগুলো সেরকমই পড়ে রয়েছে। তাই আপনাদের যন্ত্রটি পেতে লং টাইম লেগে যাচ্ছে, কিন্তু আপনারা হতাশ হবেন না, কারণ 2025-এও কিন্তু আপনাদের ওই স্ট্যাটাসের উপরেই কিন্তু আপনারা যন্ত্রটি পাবেন। আপনাদের নতুন করে অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। যাদের ডিএলএসসি রয়েছে তারা 2025 সাল পর্যন্ত কিন্তু আপনারা যন্ত্রটি পাবেন। আপনারা অনেকেই ভাবছেন যে 2025 সাল চলে আসলে হয়তো আমার আবেদনটি ক্যান্সেল হয়ে যাবে। না, আপনাদের আবেদন ক্যান্সেল হবে না, কারণ আপনাদের আবেদন করার সময় সিজনটাই ছিল 2024 থেকে 25। আপনারা 25-এও কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত কিন্তু আপনারা সেই স্ট্যাটাসের উপর ভিত্তি করেই কিন্তু যন্ত্রটি পাবেন। তাই আপনারা কোনো রকম হতাশ হবেন না, অবশ্যই আপনারা পাবেন। এবং নতুন করে আবার যে অ্যাপ্লাই করার যে আমাদের গোপন যে সূত্র রয়েছে, সেই সূত্র মারফত যে আমরা খবর পেয়েছি, নতুন করে কিন্তু আবার অ্যাপ্লাই হওয়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারিতে। জানুয়ারিতে এখনও কোনো রকম নোটিফিকেশন কিন্তু বেরোয়নি, তবুও কিন্তু আমরা জানতে পেরেছি যে জানুয়ারিতে নতুন করে অ্যাপ্লাই হওয়ার সম্ভাবনা রয়েছে খুবই।
এবং সেই অনুযায়ী আপনারা যারা আরও অন্যান্য কিছু অ্যাপ্লাই করতে চান যন্ত্রপাতির জন্য, তারা তাদের পরিবারের অন্য কারো নামে যদি পিএম কিষাণ অথচ কৃষক বন্ধু প্রকল্প চালু থাকে, তারা কিন্তু অনলাইন অ্যাপ্লাই করতেই পারেন। একটা বাড়ির থেকেই কিন্তু দু তিনটে অ্যাপ্লাই করতেই পারে, কিন্তু একই ব্যক্তি কিন্তু দু তিনবার অ্যাপ্লাই করতে পারবে না। তো অবশ্যই আপনারা কোনো রকম টেনশন করবেন না। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং পরবর্তী যদি কোনো রকম আপডেট আসে অবশ্যই আপনাদেরকে আমি জানিয়ে দেব। নমস্কার।